আসসালামু আলাইকুম সবাইকে, আমি শিলা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখতে পারবেন আমি আমার পরিবারের সাথে ঘুরতে গেলাম। তো কে কে ঘুরতে গেলাম আর সেখানে গিয়ে কি কি করলাম জানতে হলে কিন্তু পুরো ভিডিওটার সাথে থাকতে হবে। তো যতবারই আমার ছোট ননাস বাড়িতে আসে বাবার বাড়িতে বেড়াতে, তো ততবারই আমরা কিন্তু চেষ্টা করি এই তিনশো ফিটের কাছে আসতে, কারণ এখানে তাদের পুরান বাড়ি ছিল। তো পুরান বাড়ির মানুষজন এখনও এখানে আছে, তাই তাদের সাথে দেখা করার জন্য হলেও এই দিকটা আসা হয় আর ঘোরা হয়। তো এখানে যখন নতুন অটো নিয়ে আসি, আমরা অটো রিজার্ভ করে আসি, যারা নাকি অভিজ্ঞ না, রাস্তাগুলো চেনে না, তারা আসলে ঘুরপাক খেতে খেতেই দিন চলে যাবে, কারণ প্রায় সবই রাস্তা একই রকম। সেক্টরের মানে নাম্বারগুলো মনে রাখতে হয়। যারা নাকি অনেক বিচক্ষণ, সবসময় এই সমস্ত রাস্তা দিয়ে চলাচল করে, একমাত্র তারাই এই রাস্তাগুলো চিনতে পারে। তো আমি যেহেতু ওদের আত্মীয় স্বজনের বাড়ি তেমন ভালো করে চিনি না, এর জন্য আমি চিনতে পারি না, নয়তোবা আমি অন্যান্য সেক্টরের যে কোনো পাশ আমি অনেক ভালো করে চিনি, কারণ এই রাস্তা দিয়ে আমার যাওয়া আসা সবসময়। তো রাস্তা হওয়ার পর থেকে এই রাস্তা দিয়ে যে মানে যাওয়া আসা করতে করতে এত মানে ঠোঁটস্থ হয়ে গেছে কোন দিক গেলে কী হবে না হবে। তো আসার পরই সবাই এই ব্রিজটার কাছে থামিয়ে পড়েছে, কারণ দুইটা রাউন্ড দিয়ে ফেলেছি। এখন আমরা যে বাসায় যাব সে বাসায় যাওয়ার রাস্তাটাই খুঁজে পাচ্ছি না, মানে অটোলাটা চিনতে পারছে না কোন দিক দিয়ে কোন দিক যাবে। তাই আমরা এখানে সবাই ব্রিজে দাঁড়িয়ে পড়েছি আর চারপাশে এটা বোঝানোর চেষ্টা করছে যে আসলে কোন দিক দিয়ে গেলে ওই পাশটা পড়বে, এগুলোই আর কি। আর এরই মধ্যে এখানে একটা আইসক্রিমের দোকান এসে পড়েছে, মানে একটা রিক্সা ছিল আইসক্রিমের। আমি আমার মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছি আর ওরা দৌড়ে গিয়ে আইসক্রিম খাওয়া শুরু করে দিচ্ছে, কারণ বাইরে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ রোদ। মানে আমরা বাসা থেকে সাড়ে চারটার দিকে বের হয়েছি, তারপরও এত রোদ ছিল। আর এরকম ভালো পরিবেশ দেখে কিন্তু আমরা ঘর থেকে বের হয়েছি। এখন বেশিরভাগই বৃষ্টি থাকে, মানে ঘর থেকে বের হওয়ার মতো না। তো এই তো মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে, আর এই ব্রিজের কাছে দাঁড়িয়ে মানে পুরো প্রকৃতির বাতাসটা মনে হচ্ছে যে আমার গায়ে লাগছে, আর একদম মুগ্ধ করার মতো একটা পরিবেশ। এখানে দাঁড়িয়ে থাকতে যে কি ভালো লাগছে যা বলে বোঝাতে পারবো না। তারপর আমার শাশুড়ি ডাকাডাকি শুরু করেছে যে এখানে যদি সব সময় শেষ করে ফেলি তাহলে আর কারো বাসায় যেতে পারবো না, সন্ধ্যার আগে আবার বাসায় ফিরতে হবে, যেহেতু আমার শাশুড়ি আছে সাথে, কারণ আমার শাশুড়ির বাসায় গরু ছাগল আছে, তাদেরকে গিয়ে ঘরে তুলতে হবে, এর জন্য আর কি। তো সবাই একটা একটা করে আইসক্রিম নিয়ে নিল, তো আমি আমারটা নিয়ে নিচ্ছি। আর আজকে আমরা এসেছি আমি, আমার শাশুড়ি, আমার ছোট ননাস, আর সাথে ছিল আমাদের বাসার একটা ভাড়াটিয়া মেয়ে। আমাদের বাসায় নতুন এসেছে, বউ মানুষ একলা থাকবে সারাদিন বাসায়, বাসায় তেমন কেউই নেই, সবাই তো অফিসে চলে যায়, গার্মেন্টসে চলে যায়, এর জন্য তাই ওকে আমরা সাথে করে নিয়ে এসেছি। আমাদের সাথে ঘুরলে ওরও একটু ভালো লাগবে। তো এই তো দেখাচ্ছি যে দেখো আমরা আমাদের চকবারটা নিয়ে নিয়েছি। আর আমাদের সাথে যে মেয়েটা ছিল ওর নাম ছিল মারিয়া। মারিয়াকে বললাম তুমিও একটা নিয়ে নাও। তো আমরা ওইখানে দাঁড়িয়ে চকবার খাওয়ার পর এই তো এই মেয়েটাই আমাদের সাথে গিয়েছিল। তো আমরা যখন অটো থেকে নামি, আমার মেয়ে এত কান্নাকাটি শুরু করেছে, কেন অটো থেকে নামলাম, অটোটা আরও চলতো, মানে এরকম একটা অবস্থা। মানে ও গাড়ি থেকে নামলেই কান্নাকাটি শুরু করে দেয়। গাড়ি দিয়ে ঘুরতে ও যে কি বেশি পছন্দ করে যা বলার ভাষা রাখে না। তো এই তো এখানে একটা বাসায় আসলাম, আর এখানে আসার আগে আরও তিন চারটা বাসায় ঘুরেছি, তো সেটা আর ভিডিও করা হয়নি। তো এখানে যেয়ে কিছুক্ষণ আবার দেরি করব, তো এই তো এখানে তার আগে গরু পালতো, এর আগের বার এসে দেখেছি, বাট এবার আর গরু ছিল না। আর এখান থেকে এসে এর আগের বার পেয়ারা খেয়েছি, এবারের পেয়ারাগুলো একেবারে ছোট ছোট, খাওয়ার উপযোগী না। তো এটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো আমাদের দেখে উনি তাড়াহুড়া করছিল কি নাস্তা দিবে কি করবে। তো এই তো দেখেন বিস্কিট দিয়েছে, আম কেটে দিয়েছে। তো আমি বিস্কিটও খাই না, আমও খাই না, এর জন্য আমি কোনোটাই খেলাম না, কারণ আমি এরকম পাকা আম একেবারেই খেতে পারি না, একটু শক্ত শক্ত থাকলে খেতে ভীষণ পছন্দ করি। আর যেহেতু অনেক দিন পর তাদের বাসায় এসেছি, তারা অনেক রিকোয়েস্ট করছে যেন আমরা থেকে যাই, কিন্তু কিছুই করার নেই, চলে যেতে হবে। তো ওই বাসা থেকে আরও দুইটা বাসায় যাওয়ার পর এখন চলে এসেছি হরদি বাজার। মানে এটা হরদি বাজার নামে পরিচিত। এটা অনেক পূর্বের একটা বাজার, এখন আবার নতুন করে এটা রাস্তাঘাট কমপ্লিট করার পরেই এই দোকানপাটগুলো নতুন করা হয়েছে, কিন্তু পূর্বের নামেই পরিচিত হরদি বাজার নামে। তো এটা মনে হয় সবসময় এরকম থাকবে সেক্টরের এই পাশটা। আর এই বর্ষার সময় এর পাশেই অনেক পানি আসে, তাই এর জন্য এখানে বসতে ভীষণ ভালো লাগছে। আর এখানে প্রচুর পরিমাণ বাতাস আসছিল। আর এখন যেহেতু পানির সিজন, পানি চলে গেলে তখন কিন্তু এখানে ধান, তারপর আরও বিভিন্ন কিন্তু টমেটো চাষ করা হয়। তো এখানে আমাদের পরিচিত একটা দোকানে বসেছি। তো যখনই আমরা হরদি বাজারে আসি তখনই এই দোকানটাতে, এই টেবিলটাতেই বসি, কারণ এখানে পানির কাছে বসে খেতে ভীষণ মজা লাগে। আর আশেপাশে এত পিকনিকের বোর্ড ছিল যা বলার বাহিরে, একটু পর পর আসছে যাচ্ছে। তো এখন এখানে বসে আমরা এক প্লেট ফুচকা খাবো, তারপর বাসায় চলে যাব সন্ধ্যার আগে। ওই যে আমার শাশুড়িকে নিয়ে এসেছি, কারণ আমরা বাসা থেকে বের হলে যখন শাশুড়ির সাথে বের হই সন্ধ্যার আগে বাসায় ফিরতে হয়, তাও পরিবারের সাথে বের হলে কিন্তু ভীষণ ভালো লাগা কাজ করে। তো আমরা যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, আমাদের বাচ্চা কাচ্চাকে আরও বেশি এক্সট্রা কেয়ার করে দেখতে হয়। আমার মেয়ে প্লাস আমার ননাসের ছেলেটা বারবার শুধু পানির কাছে দাঁড়িয়ে থাকে, মানে একেবারেই কাছে চলে যায়, মানে পড়ে গেলে একেবারেই শেষ। এর জন্য আমরা আরও বেশি তাড়াতাড়ি করছি, যদি একটা বিপদ হয়ে যায় তাহলে তো একেবারেই শেষ। আমার পরা যে সানগ্লাসটা দেখতে পাচ্ছেন, এটা যখন আমি পরে ছবি তুলছি বা ভিডিও করছি, আমার শাশুড়ি দেখে ভাবতেছে যে আমার শ্বশুরের চশমা, যেহেতু আমার শ্বশুরের চোখে একটু প্রবলেম হচ্ছে আর এখন ডক্টর চশমা দিয়েছে, তাই চশমা পরতে হয়। এই চশমাটা আমি যখন পরছি তখন আমার শাশুড়ি বলে উঠল, তোমার ছেলে মানে আমার ননাসের ছেলে নাকি এই আমার শ্বশুরের চশমাটা নিয়ে আসছে। তো এটা শুনে আমরা অনেক হাসাহাসি করছিলাম। আমার শাশুড়ি মনে করতেছে আমার শ্বশুরের চশমা নিয়ে আসছে, কিন্তু বুঝতেই পারিনি এটা একটা অন্য চশমা, এটা একটা সানগ্লাস পাওয়ার ছাড়া। আমরা যেখানটায় বসেছি তার পাশেই সামনে ছিল একটা কাপল, মানে একটা ছেলে একটা মেয়ে বসেছিল। কত গল্প গুজব, কত অভিযোগ যে ছিল, সব কথাই আমরা শুনতে পাচ্ছিলাম আর আমরা হাসাহাসি করছিলাম নিজেদের মধ্যে। আর এখানে বসে থেকে যে কতগুলো পিকনিক বোর্ড দেখলাম যা বলার বাহিরে। আর আমার অনেক দিনের ইচ্ছা এরকম পিকনিক করার, বোর্ডে করে পানিতে, পানির মধ্যে। আমি আসলে কখনো পিকনিক করিনি পানিতে, তাই অনেক দিনের ইচ্ছা ছিল। জানি না এটা আদৌ হবে কিনা। তার আগে আমরা একবার সব আত্মীয় স্বজন প্ল্যান করেছি, কিন্তু পরে দেখা যায় প্ল্যান করার সময় সবাই ঠিক থাকে, হ্যাঁ যাবে যাবে। তারপর দেখা যায় শেষ পর্যন্ত যখন নাকি আমরা প্ল্যানটা সাকসেস করব তখন দেখা যায় এর এই সমস্যা, ওর ওই সমস্যা, নানান সমস্যা অজুহাত শুরু হয়ে যায়।
পরে আর ফাইনালি যাওয়া হয়ে ওঠে না। তো কথা বলতে বলতে আমার ফুচকার প্লেট কিন্তু চলে এসেছে। তো সবাই সবার সামনের প্লেট নিয়ে বসে পড়েছে, আমিও বসে পড়েছি। এখনই তাড়াতাড়ি অফ ক্যামেরায় খাওয়া দাওয়া শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে, কারণ বাহিরটা একেবারে সন্ধ্যা হয়ে গেছে। এই তো বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো বাড়ির একেবারেই কাছাকাছি আছি, কিছুক্ষণের মধ্যেই চলে যাব। আশা করি আমাদের পরিবারের সাথে ঘুরতে যাওয়ার যে ভিডিওগুলো আপনারা দেখেছেন, আশা করি ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।